আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক, Coaching Sheba থেকে আমি ইমন বলছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের স্ক্রিনে আছে ডেশবোর্ড ওভারবিউ। তো আজকে আমরা খুব সহজে ডেশবোর্ড ওভারবিউ নিয়ে আলোচনা করব, যাতে আপনি সহজে যে নতুন ইউজার হিসেবে এটা ইউজ করতে পারেন এবং আপনার উপকার হয়। তো আসেন, এ হচ্ছে আমাদের Coaching Sheba র মেনু। এতগুলো মেনুর প্রথম যেই সবচেয়ে আকর্ষণীয় যে পার্ট সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ড আপনাকে অনুপ্রেরণা দিবে, আপনাকে ইন্সপিরেশন দিবে। তো ড্যাশবোর্ডের প্রথমে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে সামারি। আপনার এক মাসে কয়জন স্টুডেন্ট অ্যাক্টিভ আছে, কয়জন স্টুডেন্ট নতুন অ্যাডমিশন হয়েছে, কয়জন স্টুডেন্ট আপনার ঝরে পড়ে গেছে। সো আপনি একটা প্রপার আইডিয়া পাবেন যে আপনার স্টুডেন্টের আসলে ওঠানামা কেমন। এরপরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে একটা মাসের কতগুলো ডিউ আছে, কতগুলো আপনার হচ্ছে মান্থলি কালেকশন প্রোগ্রেস হয়েছে। তো টোটাল একটা ব্যাপার আইডিয়া পাবেন এবং টাকা পয়সার ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। লাস্ট অফ অল যেটা আমাদের সবচেয়ে ইউনিক যে ফিচার সেটা হচ্ছে এস এম এস রিপোর্ট। আপনারা হয়তো অনেক কোচিংয়ে অনেক অ্যাপ ইউজ করছেন, বাট এস এম এস রিপোর্টটা আপনাদের কাছে অজানা। কিন্তু আমাদের এখানে দিচ্ছি S M S cost monthly এবং আমাদের কাছে কত এস এম এস ব্যালেন্স আছে। সো আপনি চাইলে যে কোনো সময় এস এম এসটা চেক করতে পারবেন। অ্যান্ড লাস্ট অফ অল আমাদের সবচেয়ে যেই পার্ট সেটা হচ্ছে টু ডেজ ফিনান্সিয়াল রিপোর্ট। এটা আপনার দৈনন্দিন জীবনে সবসময় কাজে লাগবে। টু ডেজ ফিনান্সিয়াল রিপোর্ট আমরা কি কি পাই? আমরা কতগুলো অ্যাডমিশন ফি, কতগুলো কালেকশন, কতগুলো টিউশন ফি, কতগুলো কোর্স ফি আপনি ভাগে ভাগে করতে পারবেন। সো আপনি আজকের এই টু ডেজ ফিনান্সিয়াল রিপোর্ট দিয়ে আপনি হচ্ছে একটা ওভারভিউ পাবেন যে কয়টা কোর্স ফি পেয়েছেন, কয়টা টিউশন ফি পেয়েছেন, কয়টা অ্যাডমিশন ফি পেয়েছেন, ইভেন আপনি কত টাকা খরচ হয়েছে অ্যান্ড হচ্ছে টোটাল কালেকশন, টোটাল আইডিয়া পাবেন অ্যান্ড নেট ব্যালেন্সটা পেয়ে যাবেন। সো আপনার খাতা কলমে আর হিসাব রাখা লাগতেছে না, টোটালটা আপনি হচ্ছে এক ওয়েবসাইট, এক ড্যাশবোর্ডের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। লাস্ট অফ অল, আচ্ছা এটা মজার একটা ইয়া, আপনি এটা ফোন, পিসি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আপনি বাসে বসেন তখন দেখতে পারবেন। এরপর আসবেন মান্থলি ফিনান্সিয়াল রিপোর্ট। আপনি তিরিশ দিনের পুরা রিপোর্টটা এখানে চলে আসবে, মান্থলি মান্থলি কত ব্যয় হয়েছে, মান্থলি কত ইনকাম হয়েছে। এন্ড সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্ট সেটা হচ্ছে আপনার গত মাসের ইনকাম এন্ড এই মাসের ইনকাম, গত মাসের এক্সপেন্সেস এন্ড এই মাসের এক্সপেন্সেস এর টোটাল যে ওভারভিউটা, সো কম্পেয়ার করতে পারবেন আপনার কতটুকু কাজ করা লাগবে, কতটুকু কাজ ঠিক আছে, টোটালটা আপনি ইজিলি একটা আইডিয়া পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। আপনি যদি ড্যাশবোর্ডটা বোঝেন, আপনি Coaching Sheba অ্যাপের মোটামুটি অর্ধেক বোঝা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিও।